বাংলাদেশের নারী cricket একটা সময় সবার চোখের আড়ালে ছিল, কিন্তু আজ এই cricket ই দেশের গর্ব, সাফল্য আর সংগ্রামের গল্প বলে দেয় নতুন অধ্যায়। কিন্তু সেই গর্বের মাঝে এসেছে চাঞ্চল্যকর অভিযোগ। জাতীয় দলের তারকা ক্রিকেটার জাহানারা আলম জানিয়েছেন, নারী দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম তাকে যৌন হয়রানি করেছেন। এই অভিযোগের পর দেশে চরম তোলপাড়। জাহানারা আলম বাংলাদেশ নারী cricket এর পরিচিত মুখ। মাঠে তার সুইং, বোলিং কিংবা দলের হয়ে লড়াই সবই তাকে পরিণত করেছে অনুপ্রেরণায়। কিন্তু পর্দার পেছনে নাকি ছিল এক ভয়াবহ বাস্তবতা, যা তিনি এতদিন গোপন রেখেছিলেন। জাহানারা জানান, একসময় তাকে বারবার অনাকাঙ্ক্ষিত শারীরিক ও মানসিক চাপে ফেলা হয়েছে। এমনকি বলা হচ্ছে, এই অভিযোগ বহুদিন ধরেই দমন করা হয়েছিল, কারণ বলার সাহস ছিল না। এখন প্রশ্ন, কেন এখন বললেন? কারণ সময় বদলেছে। নারী ক্রীড়া অঙ্গনে নীরবতার দেয়াল ভাঙছে। জাহানারা বলেছেন, আমি চেয়েছিলাম কেউ যেন ভবিষ্যতে এমন অভিজ্ঞতার শিকার না হয়। তার অভিযোগ শুধু ব্যক্তিগত নয়, এটি একটি সিস্টেমিক সমস্যার বিরুদ্ধে প্রতিবাদ। এখন আসি অভিযুক্ত মঞ্জুরুল ইসলামের দিকে। তিনি সাবেক জাতীয় ক্রিকেটার এবং নারী দলের নির্বাচক ছিলেন। তিনি অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন, এসব অভিযোগ ভিত্তিহীন, অর্থাৎ দুই পক্ষই পাল্টাপাল্টি অবস্থানে। এখন আলোচনার কেন্দ্রবিন্দু বাংলাদেশ cricket বোর্ড। তাদের ভূমিকা কী হবে, তদন্ত কতটা স্বচ্ছ হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নারী ক্রিকেটারদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা হবে। কারণ ঘটনা শুধু এক ব্যক্তিকে কেন্দ্র করে নয়, এটি নারী cricket এর পরিবেশ, সংস্কৃতি, মানসিক নিরাপত্তা সবকিছুর প্রশ্ন তুলে দিচ্ছে। বিশ্বজুড়ে মিটু আন্দোলনের পর নারী ক্রীড়া অঙ্গনে এমন অভিযোগ নতুন নয়, কিন্তু বাংলাদেশে প্রকাশ্যে এসে এমন সাহসী বক্তব্য, এটাই বড় পরিবর্তন। সমাজের চোখে জাহানারা শুধু একজন ক্রিকেটার নন, একজন ভিকটিম নন, বরং একজন যোদ্ধা যিনি নিজের অভিজ্ঞতা তুলে ধরেছেন ভবিষ্যতের মেয়েদের জন্য। সত্য কি তা বের করতে হবে তদন্তের মাধ্যমে। কাউকে দোষী প্রমাণ করা বা সমর্থন দেওয়া নয়, বরং ন্যায্যতা দেওয়া। কারণ ন্যায্য বিচারই নির্ধারণ করবে বাংলাদেশ নারী cricket নিরাপদ, সম্মানজনক আর পেশাদার পরিবেশে এগোবে কি না। শেষ কথা, জাহানারার এই অভিযোগ আমাদের শুধু চমকে দেয়নি, আমাদের জাগিয়ে তুলেছে। এখন দায়িত্ব আমাদের শোনা, তদন্তের দাবি করা এবং সত্যের পক্ষে দাঁড়ানো। কারণ খেলার মাঠ শুধু ব্যাট বল নিয়ে নয়, এটি মর্যাদা, সম্মান এবং মানুষের স্বপ্নের জায়গা।